হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক অনেক ভালো আছি। ভীষণ মজাদার এবং টেস্টি, ভীষণ ইজি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। ট্রেন্ডিংয়ে চলতেছে ট্রেন্ডিং ক্রাঞ্চি পটেটো রেসিপি কিংবা বিকেলের নাস্তায় মচমচে কুরকুরে আলুর সমোসা। রেসিপিটি করতে ভীষণ কিছুর প্রয়োজন হয় না, ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে রেসিপিটি তৈরি করে ফেলতে পারেন। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। রেসিপিতে যাওয়ার আগে যারা আমার ভিডিওগুলো দেখেন, আমার ফ্রেন্ড সার্কেল সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিও শুরু করার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। চলেন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখন আমি নিয়ে নিচ্ছি চায়ের কাপ দিয়ে দুই কাপ ময়দা কিংবা আটা, যার বাসায় যেটা থাকে আমরা ওইটা ইউজ করব। আর চায়ের কাপ নিচ্ছি হচ্ছে আপনাদের সুবিধার্থে। এখন হচ্ছে আমি নিয়ে নিলাম হাফ টেবিল স্পুন লবণ, আর নিয়ে নিলাম দেড় টেবিল চামচ হচ্ছে চিনি। আপনারা চাইলে চিনিটি স্কিপ করতে পারেন, কিন্তু চিনিটা দিলে স্বাদের পরিমাণটা একটু বেশি হয়। তো এখন সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে চামচের সাথে মিশিয়ে নেব শুকনো উপকরণগুলো। তোমার শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে উপর থেকে এক টেবিল চামচ রান্নার সয়াবিন তেল। তো তেলটা দিয়ে আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে শুকনো উপকরণের সাথে তেলটা মিশিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু হাতের সাহায্যে মেশাবেন, চামচের সাহায্যে তেল মিশে না। খুব সুন্দরভাবে হাতের সাহায্যে তেলটা মিশিয়ে নিলে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে ডোটা খুব সুন্দরভাবে সফটভাবে করে নেবেন। পানিটা কিন্তু একসাথে দিবেন না, একটু পর পর পানি দিবেন। দিয়ে খুব সুন্দরভাবে ডোটা করে নেবেন। ভিডিওতে দেখানো প্রসেসিংয়ে আপনারা দেখতে পাচ্ছেন ডোটা কতটা নরম এবং সফট হয়েছে। তারপর ডোটা হয়ে গেলে এখন আমি ডোটা খুব সুন্দরভাবে একটা কিছু দিয়ে ঢেকে দিব। আর অপর সাইডে আমি হচ্ছে আলু সেদ্ধ করে নিয়েছি। আলু সেদ্ধর সাথে এখন উপর থেকে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর এখন দিয়ে দিব জিরে গুঁড়ো আর এক টেবিল চামচ হচ্ছে কর্নফ্লাওয়ার, স্বাদ মতো ধনিয়া পাতা।
সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে খুব সুন্দরভাবে আলুর সাথে সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে একটা আলুর ভর্তা তৈরি করে নেব। আলুর ভর্তা রেডি। এখন আমি চলে যাব, দশ মিনিট হয়ে গেছে আমার যে ডোটা বানিয়ে ঢেকে রেখেছিলাম, দশ মিনিট পর দেখেন কতটা সফট হয়েছে ডোটা, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন ভিডিওতে। আশা করি আপনাদের ডোটা সফট হবে, ডোট যত ভালো হবে রেসিপিটা তত ভালো হবে। তো এখন খুব সুন্দরভাবে আমি ডোটা দিয়ে একটা রুটি বানিয়ে নেব। সাধারণত আমরা যেভাবে রুটি খাই কিংবা পরোটা খাই ওই রকমই একটা রুটি বানিয়ে নেব। বেশি ভারী, মোটা কিংবা বেশি পাতলা কোনোটাই না, জাস্ট রুটি যেভাবে খাই ওই রকমভাবে বানিয়ে নেব। তো এখন আমি একটা রুটি বানিয়ে নিয়েছি আর নিয়েছি একটা বাটি, দেখতে পাচ্ছেন বাটির সাইজটা। একটা বাটি নিয়ে খুব সুন্দরভাবে রুটির মাঝ যে দিয়ে দিব। ভিডিওতে দেখানো প্রসেসিংয়ে আপনারা কাজ করবেন, কথায় বোঝানোর চাইতে ভিডিওতে দেখে নিশ্চয়ই আরও বেশি বুঝতে পারতেছেন। তো বাটির চারদিকে এখন আমি আজ আলু ভর্তাটা করে রেখেছিলাম, আলু ভর্তাটা দিয়ে দিব। খুব সুন্দরভাবে আলু ভর্তাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি বাটিটা উপর থেকে উঠিয়ে নিব। বাটি দেওয়ার একটাই কারণ যেন আলু ভর্তাটা চারদিকে খুব সমানভাবে ছড়িয়ে যায়, মাঝের জায়গাটা সমান থাকে। আপনারা চাইলে আপনারা এইভাবেও করতে পারেন, কিন্তু আমার বাটি দেওয়াতে আমার সুবিধাটা একটু বেশি হয়েছে, না হয় আমার সমান হতো না। ভিডিওতে দেখানো প্রসেসিংয়ে ছুরি দিয়ে যেভাবে আমি রুটিটা কেটে নিচ্ছি আপনারা সেমভাবে কেটে নেবেন। দেখতে পেয়েছেন আমার ছুরি দিয়ে কেটে নেওয়া প্রসেসিংটা। এখন আমি খুব সুন্দরভাবে কিভাবে সমুচার রোলটা দিচ্ছি একটু খেয়াল করে দেখবেন যে আমার রোলটা দেওয়া হয়ে গেছে। খুব সুন্দরভাবে একটু পেঁচিয়ে নিলেই হয়ে যাবে। খুব সুন্দরভাবে একটা সাইড থেকে পেঁচিয়ে নেবেন, তাহলে আপনার চমোচাটা রেডি হয়ে যাবে। আশা করি ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে আমি রেডি করেছি। তো কথা বলতে বলতে সবগুলো চমোচা রেডি। এখন আমি সবগুলো চমোচা খুব সুন্দরভাবে ভেজে নেব। আর ভেজে নেওয়ার জন্য আমি চলে যাব চুলাতে। চুলায় যাওয়ার আগে আরেকটা চমোচা আমি হাতে খুব সুন্দরভাবে দেখিয়ে নিচ্ছি হাতে নিয়ে। খুব সহজ একটা প্রসেসিং, একটা পাশ থেকে ঘুরিয়ে নিয়ে এলে হয়ে যাবে। আর কথা বলতে বলতে আমি চুলায় প্যানে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন চামচগুলো খুব সুন্দরভাবে তেলের মধ্যে সাবধানে দিয়ে দিব। অবশ্যই তেলের কাজ করতে সাবধানতা অবলম্বন করবেন, তাড়াহুড়ো করতে যাবেন না, না হয় যে কোনোভাবে অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। তো খুব সুন্দরভাবে সময় নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। তাড়াহুড়ো করলে চামচার যে প্যাঁচগুলো প্যাঁচগুলো ছুটে যেতে পারে।
এখন আমি চামচের সাহায্যে কিংবা খুন্তির সাহায্যে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে নিব। নিচেরগুলো উপরে দিব, উপরেরগুলো নিচে দিব। ভাজার প্রসেসিংটা আমরা যেভাবে করে থাকি অন্যান্য ভাজা সেমভাবে ভাজবো, কিন্তু একটু ধৈর্য সহকারে ভাজতে হবে, বেশি তাড়াহুড়ো করা যাবে না। তো আমার ভাজার প্রসেসিংটা শেষ, দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা ক্রিস্পি মুচমুচে কুরকুরে হয়েছে। একটু সময় নিয়ে ভাজলেই মুচমুচে হবে, কিন্তু যদি তাড়াহুড়ো করেন তাহলে জিনিসটা মুচমুচে হবে না, নরম নরম হয়ে থাকবে, খেতে ভালো লাগবে না। অবশ্যই চেষ্টা করবেন একটু ধৈর্য নিয়ে মুচমুচে করে ভাজার জন্য। তো আমি নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে উঠিয়ে নিব। এখন আমি খুব সুন্দরভাবে সার্ভ করে নেব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ক্রিস্পি হয়েছে। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব কম সময়ে বানিয়ে নিতে পারবেন, মেহমানে সামনে দিতে পারবেন, অনেক সুন্দরভাবে আপনার মেহমানদারি করতে পারবেন, কিংবা বাচ্চার টিফিনেও দিতে পারবেন। চায়ের আড্ডা তো জমে ক্ষীর। তো এত সুন্দর একটা রেসিপি, আশা করি সবার ভালো লেগেছে, খুব উপকারে আসবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক, একটা কমেন্ট নিশ্চয়ই করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।